হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য উন্নত মানের একটি প্রোডাক্ট নিয়ে এসেছি, বেল সিস্টেম কনডম। প্রোডাক্টটা হচ্ছে 8 ইঞ্চি। যে সমস্ত ভাইয়েরা একেবারেই শারীরিক যৌনরোগে ভুগছেন, ডায়াবেটিসে ভুগছেন অথবা অন্য কোনো সমস্যায় ভুগছেন, আপনার লিঙ্গটা স্ট্রং হচ্ছে না, স্ত্রীকে সাথে সহবাস করতে চান, সহবাসটা করতে পারছেন না, আপনার অল্পতেই আপনার লিঙ্গটা নিস্তেজ হয়ে যাচ্ছে, ওইসব ভাইদের জন্য উন্নত মানের একটি প্রোডাক্ট এই বেল্ড সিস্টেম কনডম। এটা সম্পূর্ণ 8 ইঞ্চি, মোটা হচ্ছে প্রায় 6 ইঞ্চির মতো। এটা মাথাটা একদম সফট, মাথাটা একদম সফট। এটা প্লাস্টিক না রাবারের না, আমাদের যতগুলো প্রোডাক্ট আছে সমস্ত সিলিকনের প্রোডাক্ট। দেখুন, একটা পুরুষ লিঙ্গ যেমন হয়ে থাকে ঠিক তেমনই উন্নত মানের একটি প্রোডাক্ট এই 8 ইঞ্চি বেল্ড সিস্টেম কনডম। এটা দেখুন, এখানে আপনার যথেষ্ট পরিমাণ জায়গা আছে আপনার লিঙ্গটা এখানে দেওয়ার জন্য। যদি চিকন হয়, মোটা হয়, তা কোনো সমস্যা হবে না, যথেষ্ট জায়গা আছে এখানে। এটা দেখুন, আপনি যতই চাপ দেন না কেন এটা কিন্তু ভাঙবে না, মচকাবে না। স্ত্রীর সহবাসের জন্য একটা লিঙ্গ যেমন প্রয়োজন ঠিক তেমনই এই প্রোডাক্টটা। এটা সম্পূর্ণ 8 ইঞ্চি। এই যে এটা হচ্ছে বেল, এই বেলটা আপনারা ফিট করে নেবেন। আপনারা দেখুন এটা আমরা কীভাবে ফিট করে থাকি। দেখুন, এখান দিয়ে আপনারা আপনাদের যেই কন্ডমটা আছে এটা এখান দিয়ে প্রবেশ করাবেন। এই দেখুন, এটা কিন্তু ঢোকাইতে কোনো সমস্যা নেই, কিন্তু প্রথমে হয়তো ব্যবহারের জন্য একটু শক্ত মনে হচ্ছে, কিন্তু না, এটা যখন এটা ব্যবহার করবেন অটোমেটিক ঠিক হয়ে যাবে। দেখতে পারতেছেন আপনারা আমরা কিভাবে এটা ফিটিং করছি। এভাবে ফিটিং হয়ে গেলে, যখন এটা ফিটিং হয়ে যাবে তো এখান দিয়ে আপনার লিঙ্গটা ঢুকাবেন। যখন ঢুকাবেন, আপনার লিঙ্গ যদি মনে করেন স্ট্রং নাও হয়, যদি নর্মাল স্ট্রং হয়, তারপরও আপনি হবেন একজন সুপুরুষ বাঘের মতো। আপনি লিঙ্গটা ব্যবহারের সময় এখানে হালকা একটু জেল মেখে নেবেন, আপনার সহবাস করতে অনেক আনন্দ এবং তৃপ্তিময় হবে। এটা হলো পুরোপুরি কমপ্লিট। এখন আমরা যেভাবে আন্ডারপ্যান্ট পরে থাকি ঠিক এইভাবেই আপনারা এই বেলটাকে কোমরে সেট করে নেবেন। এখানে বেলটা ছোট বড় করার মতো সিস্টেম আছে, আপনারা ছোট বড় করে নিতে পারেন। তো যে সমস্ত ভাইয়েরা এই প্রোডাক্ট নিতে ইচ্ছুক, আমাদের স্ক্রিনে নাম্বারে হোয়াটসঅ্যাপেও নক করতে পারেন, কল করতে পারেন। আমরা সারা বাংলাদেশে 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আমরা চেষ্টা করব আপনাদেরকে ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য। আপনি ঘরে বসেই প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। আমরা চেষ্টা করব আপনাদের ভালো একটা প্রোডাক্টের জন্য। ধন্যবাদ।